আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, এখানে একটা সংবাদ গুরুত্বপূর্ণ এবং আশান্বিত এবং ভালো সংবাদ আমি মনে করি যে ভারত যে আমাদের ট্রান্সশিপমেন্ট বন্ধ করছে, তো ভারত থেকে কিছু, যেমন ভারতের বিভিন্ন ইসে থেকে টার্মিনালে থেকে যে আমাদের পণ্য অন্যান্য দেশে যাইতো, ওগুলা তো ভারত বন্ধ করছে। তো এখন গতকালকেই বাংলাদেশের সিলেট বিমানবন্দর থেকে প্রথম আর কি সেই চালান গেছে। ওই ব্যাপারে সংবাদ, ভারতের বিকল্প সিলেট থেকে উড়াল দিল কার্গো প্লেন। খুবই ভালো সংবাদ এবং খুশির সংবাদ। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি কার্গো ফ্লাইট চালু হয়েছে। রোববার 27শে এপ্রিল রাত 8:15টার দিকে 60 টন পণ্য নিয়ে স্পেনের উদ্দেশ্যে কার্গো প্লেনটি উড়াল দেয়। ঐতিহাসিক এই মুহূর্তের মধ্য দিয়ে রপ্তানি বাণিজ্যের সঙ্গে সিলেটের নাম যুক্ত হলো। এই সঙ্গে ঢাকার বাইরে থেকে এটাই প্রথম আন্তর্জাতিকভাবে কার্গো ফ্লাইট চালু। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গেলিস্টার এভিয়েশনের একটি চার্টার্ড এয়ার্স A330-300 freighter স্পেনের উদ্দেশ্যে যাত্রা করে। স্পেনের বিখ্যাত ফ্যাশন ব্র্যান্ড প্রতিষ্ঠান ইন্ডিটেক্সের জন্য ফ্লাইটটিতে প্রায় 60 টন তৈরি পোশাক পরিবহন করা হয়েছে। উদ্বোধনী ফ্লাইটে কার্গো ও গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা দিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। সন্ধ্যায় ফ্লাইট উদ্বোধন অনুষ্ঠানে বেসামরিক বিমান চলাচল ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, আজ সিলেটবাসীর জন্য একটি ঐতিহাসিক দিন। এটা ঠিকই কথা, সিলেটবাসী এবং আমি মনে করি পুরো বাংলাদেশের জন্য ঐতিহাসিক দিন। স্বাধীনতার পর ঢাকার বাইরে এই প্রথম একটি আন্তর্জাতিক বাণিজ্যিক কার্গো ফ্লাইট চালু হয়েছে। তিনি আরও বলেন, ফ্যাসিস্ট সরকার উৎপাদনশীল কাজে যে দুর্বৃত্তায়ন করেছে, এতে আমরা মানসিকভাবে অধীনস্থ হয়ে গেছি। আমাদের চিন্তার জগৎ, চেতনার জগৎ সব কিছুতেই অধীনস্থ থাকার চিন্তাভাবনা তৈরি করেছে। ফলে আমাদের নিজস্ব সৃষ্টিশীলতা, কার্যক্ষমতা হারাতে শুরু করেছিলাম। উপদেষ্টা বলেন, সাফল্য কোনো গন্তব্য নয়, আজকের সাফল্য কোনোভাবেই আমাদের গন্তব্য নয়, এটি আমাদের যাত্রা। ঢাকা সিলেট রুটে বাণিজ্যিক সার্ভিসের 37% ব্যয় কমেছে উল্লেখ করে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে যাতায়াতে খরচ কমেছে 13%। তবে আমি এটাতে সন্তুষ্ট নই, আমি এর থেকে আরও বেশি চাই।
এদিকে সিলেটের পর চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরেও বিশেষায়িত কার্গো ফ্লাইট চালুর উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান বেসামরিক বিমান চলাচল পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন মেক্সিকোতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত এম মুশফিকুল ফজল আনসারি এবং বেসামরিক বিমান চলাচল ও পর্যটন সচিব নাসরিন জাহান। সভাপতিত্বে করেন বাংলাদেশের বেসামরিক বিমান কর্তৃপক্ষের বেবিচক chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan. অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক হাফিজ আহমেদ। তো দর্শক, আমি মনে করি এটা খুবই ভালো সংবাদ সিলেটবাসী এবং বাংলাদেশিদের জন্যই। তার কারণ কি, পরনির্ভরশীলতা না হইয়া নিজেদের মধ্যে চেষ্টা করতে হবে। এই চেষ্টার মধ্যে একটু হয়তো একটু খরচ বা মানে বাড়তে পারে, একটু সমস্যা হইতে পারে, কিন্তু আস্তে আস্তে করতে করতে রানিং হইতে হইতে এটা ঠিক হইয়া যাইব। তার কারণ আমাদের দেশে তো আন্তর্জাতিক বিমানবন্দর আছে, সিলেটে আছে, চিটাগাংয়ে আছে, ঢাকায় আছে, এবং প্রয়োজনে আরও দু একটা ঠিকঠাক মানে কইরা ওদিক থেকেও কার্গো বিমানগুলো খুব ভালোভাবেই চালাইতে পারে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।